আচ্ছা, আপনারা কি একটা জিনিস নোটিস করছেন? মানে আপনার ব্যাচ অথবা আপনার মেট, মেট বলতে আপনার যে ফ্রেন্ড সার্কেল অথবা আপনি যাদের সাথে আহ, পড়াশোনা করছেন এসএসসি বা এইচএসসি লেভেল পর্যন্ত, এইগুলা হচ্ছে আপনার মেট অথবা আপনার ব্যাচ। আপনার ব্যাচের সব থেকে টপার যারা ছিল, মানে আপনার এই এসএসসি ব্যাচ অথবা এইচএসসি ব্যাচে যারা সব থেকে ক্লাসে বেশি টপার ছিল বা যাদের মার্ক সব থেকে ভালো ছিল বা রেজাল্ট ভালো ছিল, এই মানুষগুলোর সাথে এবং যারা অ্যাভারেজ ছিল বা ব্যাক বেঞ্চার ছিল, এদের সাথে কি হয়েছে? সো এই একটা জিনিস আমি খুব ভালো করে নোটিস করছি যে দেখুন, যারা খুব ভালো স্টুডেন্ট ছিল আফটার এইচএসসি, এইচএসসির পরে এদের সবার লাইফে কিন্তু একটা বিগ চেঞ্জেস আসে। এইচএসসির পরে আমার ব্যাচে যেটা হয়েছিল, এইচএসসির পরে যারা অনেক ভালো স্টুডেন্ট ছিল, অনেক ভালো মার্ক ছিল, এরা না সব ছড়াই ছিটাই পড়ে এবং আহ, একটা পর্যায়ে যে দেখা যায় যে এরা পড়াশোনার সাথেই আর নেই কেউ। এমন অনেককে দেখছি, আমার ভালো করে মনে আছে আমার ব্যাচের যে একমাত্র একজন ছিল এসএসসি ব্যাচে, একজন ছিল যে কিনা গোল্ডেন এ প্লাস পেয়েছিল এবং ফুল মার্ক পেয়েছিল। কিন্তু এক বছর পরে যে দেখলাম সে তো আমাদের থেকে অনেক দূরে তো গেছেই, প্লাস সে আহ, কোনো একটা কাজের মধ্যে জড়ায় পড়ছে। পর- তারপরে কিছুদিন পরে যে দেখি দেশের ভিতরেও নেই, আর পড়াশোনার সাথে তো নেই এবং দেশের ভিতরেও নাই। কিন্তু ঠিক অপোজিট দিকে যে কিনা অ্যাভারেজ ছিল, ঠিক এইচএসসির পাঁচ থেকে ছয় বছর পরে এসে যখন পিছনের দিকে তাকাই দেখি যে যারা অ্যাভারেজ ছিল এই মানুষগুলোই কিন্তু নেক্সট পড়াশোনার সাথে অ্যাটাচড আছে, কিন্তু যারা টপার ছিল এই মানুষগুলো কিন্তু সব ঝরে পড়েছে, এরা আর স্টাডির সাথে নাই। এখন কথা হচ্ছে কি, না স্টাডির সাথে থাকলেই কি সবাই ভালো করবে? না, আমার কাছে সেরকমটা মনে হয় না। যদি এই মানুষগুলো স্টাডির সাথে না থেকে ভালো কোনো কাজের সাথেও থাকতো, তাহলেও আমার কাছে এইটা মনে হতো না। বাট এই মানুষগুলা পড়াশোনার সাথে না থাকা প্লাস এদের পজিশনটা একেবারে ডাউন হয়ে গেছে। ঠিক অপরদিকে যারা কিনা অ্যাভারেজ স্টুডেন্ট ছিল বা কোনো রকম টেনে টুনে পাশ করছে, এই মানুষগুলোই আবার সবাই কিন্তু এখন পর্যন্ত স্টাডির সাথে আছে, কোনো না কোনো ভাবে ইমপ্রুভ দিয়ে হোক আর যেভাবেই হোক না কেন তাদের গ্রাজুয়েশন কমপ্লিট করছে, দেন মাস্টার্স করছে, অথবা কেউ জবের সাথে আছে বা ভালো আহ, একটা আর্ন করতেছে অথবা ভালো কোনো পরিবেশের সাথে তারা জড়াই গেছে। কিন্তু এই যে ক্লাস টপার গুলো বা যারা টপ করছে বা ভালো মার্ক পাইছে, এই প্রতিটা মানুষ ঝরে পড়েছে। এবং শুধু এই হিস্ট্রিটা আমার সাথে ম্যাচ হয়নি, আমি এমন অনেকের সাথে খোঁজ খবর নিয়ে দেখেছি তাদের ব্যাচেও সেম। সো এই পার্সপেক্টিভ থেকে আমার একটা ওপিনিয়ন শেয়ার করতে চাই, সেটা আপনি যত সুন্দর করেই প্ল্যান করেন না কেন, যত স্ট্রাগলই করেন না কেন, যত সুন্দর করেই আপনার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে চান না কেন, উপরওয়ালা মানে আমাদের গড, উনি কিন্তু উনার প্ল্যান অনুযায়ী আপনাকে চালাবে বা আপনার সাথে হবে। সো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে কি, যারা পড়াশোনা বা যে কোনো বিষয়ে খুব সিরিয়াস থাকে, পড়াশোনার ক্ষেত্রে বেশি এই জিনিসটা হয়, যারা পড়াশোনাকে খুব সিরিয়াসলি নেছে আফটার এইচএসসি এরা পড়াশোনার সাথে আর কেউ নাই। কারণ এখানে আমি একটা জিনিস নোটিস করলাম যে উপরওয়ালা আমার আপনার জন্য বা ওই ফার্স্ট বেঞ্চারের জন্য যে প্ল্যানটা করে রাখছে, সে কিন্তু ওই প্ল্যানটার মধ্য দিয়েই যাচ্ছে, ঠিক আছে? তার সাথে যে খারাপ হয়েছে not like that, but তার সাথে ওই প্ল্যানটাই ছিল, কিন্তু সে যখন ভালো করে স্টাডি করছে, ভালো রেজাল্ট আনছে, সবকিছু যখন ভালোভাবে হয়েছে, তখন আমাদের কাছে মনে হয়েছে না, ও অনেক ভালো কিছু করবে, অনেক বড় কিছু হবে। কিন্তু আফটার এইচএসসি তাদের কাছে দেখে মনে হচ্ছে না, এদের দ্বারা কিছু হবে না। বাট এটা এমন না, যে জিনিসটাকে যত বেশি ভালোবাসবেন, যত বেশি সিরিয়াস নেবেন, উপরওয়ালা ওই জিনিসটাকে আপনার থেকে তত দূরে সরাই দেবে। কারণ সে বলছে যে তার থেকে তুমি যাকে বেশি প্রায়োরিটি দিবে সেই তোমার তোমার থেকে দূরে সরাই দিবে। যখনই তুমি বিশ্বাস করো যে তোমার হার্ডওয়ার্ক তোমার ফিউচার ডিসাইড করবে, তখনই উপরওয়ালা দেখে যে না, তোমার হার্ডওয়ার্ক শুধুমাত্র তোমার ফিউচার ডিসাইড করবে না, আমার প্ল্যান অনুযায়ী এবং তোমার ভাগ্যে যেটা আছে সেটাই তোমার ফিউচার ডিসাইড করবে। তার মানে কি এই নয় যে আমরা ভালো করে কাজ করব না, না, আমরা তো অবশ্যই হার্ডওয়ার্ক করে যে কোনো কাজই করব। সো এটা হবে কি যে যদি আমার ভাগ্যে সেটা থাকে, তাহলে আমার ভাগ্য প্লাস তার প্ল্যান দুইটা মিলায়ে আমাদের একটা রেজাল্ট বা ভালো একটা ফলাফল আমরা দেখতে পাবো। বাট যদি সেরকমটা না হয়, যখনই মানুষের বিশ্বাসটা চলে যায় যে না, আমি হার্ডওয়ার্ক করেছি তাই আমি পাইছি, আমার ভাগ্য বা আল্লাহ আমাকে দিছে, এই দিকে যখন আপনার খেয়ালটা উঠে যাবে, তখনই আপনার লাইফের টার্নিং পয়েন্টটা চলে আসবে। আপনারা বা আমরা সবাই, আমাদের সবার উচিত যে আমরা যখনই যে কাজটা করি না কেন সেই কাজটাই যেন মন দিয়ে করি, কিন্তু আমাদের মাথায় যেন ওইটা না আসে যে আমি কষ্ট করেছি তাই পাইছি, আল্লাহ আমাকে দিছে, এরকমটাই আগে প্রায়োরিটি দেওয়া উচিত। কিন্তু অনেকের মাথায় এরকমটা আসে না, তারা সবাই ভাবে যে আমি কষ্ট করছি that's why আমি এটা পাইছি, বা আমি এরকম করব তার কারণে এটা হবে। কিন্তু এরকমটা যদি ভেবে থাকেন তাহলে you will be frustrated and আপনি অনেক দুশ্চিন্তায় থাকবেন এবং আপনার প্ল্যান অনুযায়ী কিচ্ছু যাবে না, আপনি ভেঙে যাবেন। সো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি প্রতিনিয়ত হার্ডওয়ার্ক করবেন এবং ওনার উপরে বিশ্বাস রাখবেন, ওনার যে প্ল্যান সেটাই হবে। আপনার সাথে খারাপ হইতে পারে, আপনার সাথে আজকে খারাপ হবে, কালকে খারাপ হবে, কিন্তু তৃতীয় দিন কিন্তু খারাপ হবে না। কিন্তু আজকে যে মানুষটা কোনো একটা কাজ খুব সহজে পেয়ে যাচ্ছে, ওই মানুষটার কাছ থেকে কিন্তু ওই জিনিসটা খুব সহজেই চলে যাবে। বাট যে যত খারাপ সময় পার করবে তার কিন্তু তত ভালো দিন কাছে আসবে। আমি এই জিনিসটা খুব ভালো করে অবজার্ভ করছি যে আমি অনেক কিছু আছে যে জিনিসগুলো খুব মন থেকে চেয়েছি, বাট ওই জিনিসগুলো আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। এরকমটা কি অনেকে খেয়াল করছে যে অনেকের কোনো প্ল্যান নাই, বাট যখন যে কাজটা করতেছে সেটা ভালোভাবে করতেছে। সো আফটার that কিছুদিন পর যে দেখা যাচ্ছে কি তার সাথে অনেক ভালো কিছু হয়েছে, আবার অনেক সময় অনেক খারাপ কিছু হয়েছে। আজকে খারাপ হয়েছে, কিছুদিন পরে হয়তো তার সাথে আবার ভালো কিছু হয়ে গেছে। সো আপনার লাইফে আপনি যখন যে কাজটা করবেন তখন অবশ্যই সেটা মন দিয়ে করবেন, কিন্তু অনেক বড় লম্বা প্ল্যান নিয়ে আগাবেন না, তাহলে আপনি ফ্রাস্ট্রেটেড হবেন। So always do your best and believe in God.